বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো freelancing শুরু করার কথা ভাবছেন, কিন্তু আপনি কি জানেন যে আপনার মতো প্রতি বছর অনেকেই freelancing শুরু করে, কিন্তু তাদের মধ্যে নাইনটি পার্সেন্ট লোক ফেল হয়ে যায়। নাইনটি পার্সেন্ট লোক অর্ডার না পাওয়ার কারণে হতাশ হয়ে পড়ে এবং freelancing ছেড়ে দেয়। যদি আমরা এখানে একটি ইউএস রিপোর্টের কথা বলি, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন দু হাজার আঠারোতে যেখানে freelancer এর সংখ্যা fifty nine point seven million ছিল, সেখানে দু হাজার তেইশে এসে সেই সংখ্যা বেড়ে seventy three point three million হয়ে গেছে এবং অনুমান করা যাচ্ছে যে দু হাজার তেইশে এই সংখ্যা বেড়ে হান্ড্রেড মিলিয়ন হতে পারে। তো আপনারা যদি freelancing শুরু করতে চান তাহলে এখনই শুরু করে দিন। আপনি যদি freelancing সম্পর্কে না জানেন তো এর আগের ভিডিওতে আমরা কথা বলেছিলাম যে freelancing কি এবং এটি কিভাবে কাজ করে, তো আগে আপনি সেই ভিডিওটি দেখেন। তো আপনি যদি এখানে সাকসেসফুল হতে চান এবং সেই টেন পার্সেন্ট লোকের মধ্যে আসতে চান তাহলে এই ভিডিওটি পুরোটি দেখুন। এখানে আমি পাঁচটি স্টেপের মাধ্যমে দেখাবো যে কিভাবে আপনাদের freelancing জার্নি স্টার্ট করা উচিত এবং তিন নম্বর পয়েন্টে আমি আপনাদের এমন একটি সিক্রেট বলবো যেটা ছাড়া আপনাদের freelancing জার্নি অসম্পূর্ণ। তো আপনি যদি জানতে চান তো ভিডিওটিতে একটি লাইক করে দিন আর পুরো ভিডিওটি দেখতে থাকুন।
तो चलिए शुरू करते हैं।
তাহলে শুরু করছি আমাদের প্রথম পয়েন্ট দিয়ে, freelancing মাইন্ডসেট তৈরি করুন। তো এটি খুবই গুরুত্বপূর্ণ স্কিল যা প্রায় freelancer রা এড়িয়ে চলে এবং স্ট্রাগল করতে থাকে। আপনি যদি freelancer হতে চান তাহলে আপনাকে freelancer এর মতোই ভাবতে হবে এবং সেই হিসাবে আপনাকে কাজ করতে হবে। এটা আপনাকে প্রফেশনাল freelancer হতে সাহায্য করবে। এর কারণে সিক্সটি পার্সেন্ট freelancer এখানেই ফেল হয়ে যায়, কারণ তাদের কাছে সঠিক মানসিকতা না থাকার কারণে মাঝপথে গিয়ে আটকে যায় এবং freelancing ছেড়ে দেয়। আপনি যদি প্রফেশনাল freelancer হতে চান তো আমি আপনাদের কিছু পয়েন্ট বলছি যা আপনাদের সঠিক মাইন্ডসেট তৈরি করতে সাহায্য করবে। কেন আপনি একজন freelancer হতে চান, আপনার নির্দিষ্ট লক্ষ্য কি, এর জন্য আপনার একটি সঠিক কারণ থাকা দরকার, সেটা যাই হোক না কেন। আপনি কোথায় কাজ করতে চান সে নিয়ে চিন্তা করুন। উদাহরণস্বরূপ এটি কি আপওয়ার্ক, ফাইবার না অন্য কোথাও। আপনার কাজ যেন সবসময় মানুষের জীবনে বা তাদের ব্যবসায় ভ্যালু অ্যাড করতে পারে। এছাড়া পড়াশোনা করা বা নিজের কোনো স্কিল ডেভেলপ করা বা নতুন কিছু শেখার থেকে বন্ধ করবেন না। নিজেকে সবসময় আপডেট রাখবেন। যদি আপনি একজন প্রফেশনাল freelancer হতে চান তাহলে এখনই আপনার মাইন্ডসেট তৈরি করতে পারেন, কিন্তু তার আগে আপনাদের কাজ সম্পর্কে চিন্তা ভাবনা পরিবর্তন করা উচিত। freelancing করার জন্য আপনি এখানে বিভিন্ন ধরনের কাজ পেয়ে যাবেন, কিন্তু এর মধ্যে কোনো একটিতে আপনাকে এক্সপার্ট হতে হবে। এ নিয়েই আমাদের দ্বিতীয় পয়েন্ট, নিশ সিলেক্ট করুন। নতুন freelancer দের সব থেকে কমন এবং সব থেকে বড় ভুল যে তারা যে কোনো ধরনের কাজ নিতে প্রস্তুত। তো আপনারও কি ঠিক একই অবস্থা? তো এক্ষুনি বন্ধ করুন। একজন এভারেজ freelancer এবং একজন প্রফেশনাল freelancer দের মধ্যে এটাই পার্থক্য যে তারা একটি নির্দিষ্ট নিশ নিয়ে কাজ করে। তো আপনিও একটি নির্দিষ্ট নিশ বেছে নিন এবং সেটি নিয়ে কাজ করুন। তো আপনি যদি একজন কন্টেন্ট রাইটার হন তো সেক্ষেত্রে আপনার নিশ হতে পারে কপি রাইটিং, ব্লগ রাইটিং বা কন্টেন্ট মার্কেটিং ইত্যাদি। তো এরপর আমরা কথা বলবো আমাদের তৃতীয় নম্বর পয়েন্ট নিয়ে। তো তৃতীয় নম্বর পয়েন্ট বলার আগে আপনাদের চতুর্থ এবং পঞ্চম নম্বর পয়েন্টটি জানা দরকার। তো এর জন্য এই পয়েন্টটি আমি আপনাদের শেষে বলবো। তো চতুর্থ নম্বর পয়েন্টে আমরা কথা বলবো আপনার সার্ভিস এবং আইডিয়াল ক্লায়েন্টকে। তো আপনাদের freelancing ক্যারিয়ার গড়ে তোলার আগে আপনাদের এটা জানা দরকার যে আপনাদের কি করা উচিত এবং কি করা উচিত নয়। এখানে আপনি কি ধরনের সার্ভিস দিতে চান তো সে বিষয় নিয়ে আপনাদের আগে থেকে চিন্তা ভাবনা করা উচিত। এটা আপনাকে আপনার ব্র্যান্ড বিল্ড করতে এবং বেশি টাকা ইনকাম করতে সাহায্য করবে। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস যেটা আপনাকে মনে রাখতে হবে যে আপনি আপনার সার্ভিস কাকে সেল করতে চাচ্ছেন, আপনার পোটেনশিয়াল ক্লায়েন্ট কে।
পাঁচ নম্বর পয়েন্টে এখানে আমরা কথা বলবো আপনার নিজস্ব একটি পার্সোনাল পোর্টফোলিও ওয়েবসাইট থাকা দরকার। আপনার সাকসেসফুল freelancing ক্যারিয়ার গড়ে তুলতে আপনার পোর্টফোলিও ওয়েবসাইট একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ আপনার ওয়েবসাইট আপনার প্রিভিয়াস ওয়ার্ক, স্কিল এবং এক্সপিরিয়েন্স শো করে। আপনি একজন কপিরাইটার, গ্রাফিক ডিজাইনার বা ডেভেলপারই হন না কেন, ইন্টারনেটে আপনার ওয়েবসাইটই হলো আপনার বাড়ি। আপনি যদি একজন রাইটার হন তাহলে আপনি একটি ব্লগ ওয়েবসাইট তৈরি করতে পারেন এবং সেখানে নিয়মিতভাবে আপনি ব্লগ পোস্ট করতে পারেন। আপনি যদি কোডিং ছাড়াই আপনার ওয়েবসাইট তৈরি করতে চান তাহলে এর পরের ভিডিওগুলিতে আমরা কথা বলবো যে কিভাবে আপনি ফ্রিতে আপনার ওয়েবসাইট তৈরি করতে পারেন। এর জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অলে ক্লিক করে দিন। তো এখন আমরা কথা বলবো আমাদের তৃতীয় পয়েন্ট নিয়ে, যার জন্য আপনারা এতক্ষণ ধরে অপেক্ষা করেছিলেন।
अभी मजा आएगा ना भिड़ो।
তো তৃতীয় পয়েন্টে আমরা কথা বলবো যে কিভাবে আপনি আপনার ক্লায়েন্ট ফাইন্ড করতে পারবেন। তো ক্লায়েন্ট পাওয়ার জন্য আপনার সবার প্রথমে freelancing প্ল্যাটফর্মে যেতে হবে এবং সেখানে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এখানে হয়তো আপনার ক্লায়েন্ট আপনি পেয়ে যেতে পারেন। এছাড়াও আপনি আপনার কাজ সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারেন এবং সেখান থেকেও আপনি ক্লায়েন্ট পেতে পারেন। তো এবার আমি আপনাদের সাথে দুটো সিক্রেট মেথড শেয়ার করবো। প্রথমটি হয়তো আপনাদের কাজে নাও লাগতে পারে, কিন্তু দ্বিতীয়টি আপনাদের অবশ্যই কাজে লাগবে। তো প্রথম মেথডটি হলো এখানে আপনি লিঙ্কডইনে যেতে পারেন এবং সেখান থেকেই ক্লায়েন্ট ফাইন্ড করতে পারেন, কারণ এখানে অনেক বড় বড় কোম্পানি থেকে শুরু করে অনেক ছোট ছোট স্টার্টআপও এখানে আপনি পেয়ে যাবেন। তো আপনি তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং তাদের থেকে কাজ নিতে পারেন। তো যদি আমরা এখন দ্বিতীয় মেথডটির কথা বলি যা আপনাদের জন্য অবশ্যই কাজ করবে, তো এই কথাটি হয়তো আপনারা কোথাও না কোথাও শুনেছেন যে your network is your network. আপনি আপনার এলাকায় যে কোনো বিজনেস বা যে কোনো স্টার্টআপকে অ্যাপ্রোচ করতে পারেন এবং তাদের জন্য কাজ করতে পারেন। এছাড়াও আপনাদের ফ্রেন্ড, ফ্যামিলি বা রিলেটিভসদের থেকে কাজের সাহায্য নিতে পারেন। তাদেরকে বলতে পারেন যে আপনি এই ধরনের কাজ করছেন এবং তাদের জানাশোনা যদি কারো এই ধরনের কাজের দরকার পড়ে তাহলে আপনাকে কন্ট্যাক্ট করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি এখনো পর্যন্ত এই ভিডিওটি দেখছেন তো আপনাদের সবাইকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আপনার freelancing জার্নি শুরু করার জন্য আপনাদের সুস্বাগতম, কারণ আপনি অলরেডি বাকিদের থেকে অনেকটা এগিয়ে এসেছেন। কিন্তু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
लेकिन एक सेकंड।
একটা কথা তো আমি আপনাদের বলতেই ভুলে গেছি। আপনারা অলরেডি হয়তো আপনার নিচ সিলেক্ট করে নিয়েছেন বা প্রোফাইলও ক্রিয়েট করে নিয়েছেন। এখন হয়তো আপনার ওয়েবসাইট তৈরি করার কথা ভাবছেন, কিন্তু কত টাকা চার্জ করবেন সেটা ঠিক করেছেন কি? এটা আমি আপনাদের বলবো পরের ভিডিও, যার লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশনে আপডেট করে দেবো। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।